ইসরায়েলের উন্মত্ততা, আশ্রয়কেন্দ্রে হামলায় ২৯ জন নিহত, আহত শতাধিক। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আবারও ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এবার তাদের লক্ষ্যবস্তু ছিল গাজা সিটির তুফফা এলাকার একটি আশ্রয়কেন্দ্র। বৃহস্পতিবার ৩রা এপ্রিল দার আল আরকাম স্কুল আশ্রয়কেন্দ্রে ইসরায়েলি বাহিনী চারটি মিসাইল নিক্ষেপ করে। এই নৃশংস হামলায় অন্তত ২৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন শতাধিক মানুষ। এই ঘটনা শুধু এই আশ্রয় কেন্দ্রেই সীমাবদ্ধ নয়, বরং একদিনেই ইসরায়েলি বাহিনীর হামলায় ১০০ জনের বেশি ফিলিস্তিনির প্রাণ গেছে। এই হামলার ভয়াবহতা বোঝাতে গাজার জরুরি উদ্ধারকারী সংস্থার একজন মুখপাত্র আল জাজিরার কাছে হৃদয় বিদারক বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, এটি কেবল গণহত্যা নয়, এটি ইসরায়েলের উন্মত্ততার প্রকাশ। তারা আশ্রয় কেন্দ্রে থাকা নারী, শিশু ও বৃদ্ধদের হত্যার জন্য পাগল হয়ে উঠেছে। তিনি আরও জানান, এই হামলায় আহত শতাধিক মানুষকে আল আহলে আরব হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়েছে। অনেকের অবস্থা এতটাই গুরুতর যে তাদের বাঁচানো কঠিন হয়ে পড়েছে। এই মুখপাত্র বিশ্ব সম্প্রদায়ের প্রতি আকুল আবেদন জানিয়ে বলেছেন, এখনই সময় বিশ্বের এগিয়ে আসার। এই গণহত্যা বন্ধ না হলে আরও নারী, শিশু ও বৃদ্ধারা প্রাণ হারাবে। শিশুরা এখানে ঠান্ডা মাথায় খুন হচ্ছে। এটা আর চলতে দেওয়া যায় না। তার কথায় ফুটে উঠেছে গাজার মানুষদের অসহায়ত্ব আর ক্ষোভ। তিনি জোর দিয়ে বলেন, এই যুদ্ধ শুধু সেনাদের বিরুদ্ধে নয়, এটি নারী ও শিশুদের বিরুদ্ধে চালানো হচ্ছে। বিশ্ববাসীর জন্য এটা জেগে ওঠার ডাক। আল জাজিরার সাংবাদিক হানি মোহাম্মদ ঘটনাস্থল থেকে যে চিত্র তুলে ধরেছেন তা রীতিমতো হৃদয় বিদারক। তিনি জানান, এই স্কুলে যা ঘটেছে তা বর্ণনার অতীত। হামলার পর যে ভিডিও ফুটেজ আমরা পেয়েছি তার নৃশংসতার চূড়ান্ত নমুনা। অনেকে ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন। যারা বেঁচে আছেন তাদের অনেকে হাসপাতালে নেওয়ার পথে বা পৌঁছানোর পর মারা গেছেন। তিনি আরও বলেন, অতিরিক্ত রক্তক্ষরণে অনেকের মৃত্যু হয়েছে। এখানে নিহতদের মধ্যে এমন অনেকে আছেন যারা মাত্র কয়েকদিন আগে অন্য এলাকা থেকে বাস্তুচ্যুত হয়ে এই আশ্রয় কেন্দ্রে এসেছিলেন। এই হামলা গাজার মানুষদের জন্য নতুন কিছু নয়। গত দেড় বছরেরও বেশি সময় ধরে ইসরায়েলের অবিরাম হামলায় গাজা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। স্কুল, হাসপাতাল, আশ্রয়কেন্দ্র কোনো জায়গায় এখন নিরাপদ নয়। এই ঘটনায় নিহতদের মধ্যে শিশু ও নারীর সংখ্যাই বেশি বলে জানা গেছে। আহতদের চিকিৎসা দেওয়ার জন্য হাসপাতালগুলো হিমশিম খাচ্ছে। ওষুধ, চিকিৎসা সরঞ্জাম আর জায়গার অভাবে অনেকের জীবন ঝুঁকির মুখে। Deshjogot international desk.